আপনার হাতের একটা ফোন দিয়ে আপনি কার্টুন ভিডিও মেক করে আপনি ইউটিউব কিংবা ফেসবুকের থেকে টাকা উপার্জন করতে পারবেন। এই জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে।
তো now click করবো আমরা গো টু প্লে স্টোরে ক্লিক করলাম, এখানে লিখবো ফ্লোটোগন লিখে সার্চে ক্লিক করব। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এই ওপেনের সেকশনে ডাউনলোড লেখা থাকবে। এই হলো যে ইয়াটা দেখা যাচ্ছে ক্রিয়েট ভিডিও, আমরা এটাতে ক্লিক করব। ক্রিয়েট ভিডিও ক্লিক করার স্ক্রিনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে টিভি সোফা। তো এখানে হিউজ পরিমাণ আছে, যেগুলোর ওপরে সব লেখা দেখা যায়, এগুলো পারচেজ করা লাগবে, আপনার কিনা লাগবে। আর যেগুলো ডাউনলোড দেখা যাচ্ছে এগুলো ডাউনলোড করে চালাইতে পারবেন। জাস্ট আমি ডাউনলোড করে আছে আমার অনেকগুলো, দেখতেছি আমার কোনটা পছন্দ হয়, এটা ডাউনলোড করতেছি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই স্ক্রিনটা এসে গেছে, এই জন্য নিচে যে রেড মার্কটা দেখা যাচ্ছে নো অ্যাক্টর লেখাটা, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমাদের পার্সনগুলো ব্যক্তিকে চয়েস করে নিতে হবে, কোন কোন ব্যক্তি কিভাবে ব্যবহার করব। তো নাও এখন আমরা এটাতে ক্লিক করলাম, পার্সন ক্লিক করে ক্রিয়েট, এটাতে ক্লিক করে আপনি একটা ম্যানুয়ালি একটা সেট আপ করতে পারবেন, একটা মানুষ তৈরি করতে পারবেন যেরকম খুশি এরকমই। আমি অলরেডি আমার অনেকগুলো আছে, আমি একটা নতুন করে বানাই দেখাইতাছি। এই প্রান্ত হচ্ছে মেল, অপর প্রান্ত হচ্ছে ফিমেল। তো আপনি এভাবে পুরুষ ক্লিক করলে পুরুষ আসবে আর ফিমেলে দিলে মহিলা আসবে। আর যদি চান র্যান্ডম সিস্টেম, তারাই একটা অটোমেটিক ক্রিয়েট করে দিবে। তাহলে এই যে র্যান্ডমাইজ যে এটাতে ক্লিক করলে তারা অটোমেটিকই ক্লিক করে দেবে, আবার অ্যানাদার ক্লিক করলে আবার চেঞ্জ করে দিবে। যেহেতু আমাদের এটা বানানো হয়েছে। আমি এখন যে নতুনটা বানাইছি ওনার নাম হচ্ছে গর্ডন, ওনার বন্ধু আর অ্যালেক্স রে নিব আমি, গর্ডন আর অ্যালেক্স রে নিব। প্রথমে আমি গর্ডন এখানে নিচ্ছি, তো গর্ডন আমি এখানে দিলাম, গর্ডনকে চেয়ারে বসা। এখানে চাইলে আপনি অন্য সাইডে নিতে পারবেন, এই যে এখানে অন্য সাইডে নিতে পারবেন, লেফট রাইট অন্য সাইডে বসা থাকতে পারে, দূরেও থাকতে পারে, আপনি যে কোনো সাইডে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যালেক্স আনবো এখানে। তো আবার এখানে ক্লিক করবো, এই যে চিহ্নটা দেখা যাচ্ছে নো অ্যাক্টর, আমরা এটাতে রেড মার্ক যেটা দেখা যাচ্ছে আমরা এটাতে আবার ক্লিক করব। ক্লিক করে গর্ডনের বন্ধু ফ্রেন্ড অ্যালেক্স আমরা আনবো। অ্যালেক্স আনলাম, আনার পরে তাদের সাথে একটা কথা হবে। তো এই জন্য আমরা কিভাবে কথা বলবো, আমরা এটাতে ক্লিক করবো। এটাতে এই যে চিহ্নটা দেখা যাচ্ছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে প্রথমে আমরা পার্সন চয়েস করব। যেমন আমরা কথা বলবো কার সাথে, গর্ডেনে কথা বলবে। তো এখন গর্ডেনের কথা এখানে এই যে স্পিকার যে চিহ্নটা আছে রেকর্ডিং চিহ্নটা, আমরা রেকর্ডিং ক্লিক করব। রেকর্ডিং ক্লিক করে এখানে বলবো কি বন্ধু দিনকাল কিরকম যাচ্ছে তোমার। তো এখন আমি এটা প্রবে ক্লিক করে দেখবো যে এটা রেকর্ড ঠিক আছে নি।
কি বন্ধু, দিনকাল কিরকম যাচ্ছে?
তো নাও এটা সেভ দিয়ে দিব। এই সাইডে যে গ্রিন মার্কটা আছে সেখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমরা আরেকটা এবার অ্যালেক্স রে দিয়ে কথা বলাবো, তো এই জন্য আমরা আবার এটাতে ক্লিক করব। ক্লিক করে এবার অ্যালেক্স রে আনবো।
অ্যালেক্সরে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আবার যে রেকর্ডিং যে সিস্টেমটা দেখা যাচ্ছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে এবার রেকর্ড করব আমরা। তো না রেকর্ডে ক্লিক করলাম। জি বন্ধু, আমি ভালোই আছি, তুমি কিরকম আছো? অনেকদিন পরে দেখা হলো বন্ধু। তো আমরা প্রবে ক্লিক করে দেখব।
জি বন্ধু, আমি ভালোই আছি, তুমি কিরকম আছো? অনেকদিন পরে দেখা হলো বন্ধু।
দেন ইডো আমরা এই যে মার্ক চিহ্নটা দেখা যাচ্ছে গ্রিন, এটাতে আমরা ক্লিক করে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে এখানে আমাদের মানে তাদের লোক যেই তাদের যে মুভমেন্ট এগুলো আমাদেরকে চয়েস করতে হবে কি মুভমেন্ট আছে। ধরেন এখানে ন্যাচারাল দেওয়া আছে, আমরা হ্যাপি দিলেও পারি, যাতে দুইজনের সাথে একটা মিলামিশা হইতাছে।